কোরআনুল কারীমের আমল কখনোই বিফলে যায় না। অত্যন্ত শক্তিশালী পরীক্ষিত আমলটি পবিত্র জুমার দিনে একবার আমলটি করুন, কঠিন ও জটিল রোগ হবে না। আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য যদি আমলটি করতে পারেন, যারা কঠিন ও জটিল রোগে আক্রান্ত আছেন, আল্লাহ পাক পরিপূর্ণ সুস্থতা আল্লাহ সুবহানাহু তাআলা দান করবেন। এতদিন ডাক্তারের পর ডাক্তার দেখিয়েছেন, অজস্র অসংখ্য টাকা ডাক্তারের পিছনে ঢেলেছেন, খরচ করেছেন, কিন্তু রোগ থেকে মুক্তি পাচ্ছেন না। প্রত্যেক সপ্তাহে পবিত্র জুমার দিনে একটি সময়ে এই একটি আমল যদি আল্লাহর প্রতি পরিপূর্ণ তাওয়াক্কুল ভরসা রেখে যদি করতে পারেন, পরিপূর্ণ আল্লাহ পাক সুস্থতার নিয়ামত আপনাকে দান করবেন। সুপ্রিয় দিনী ভাই ও বোন, আমার সম্মানিতা মা বোনেরা, জুমার দিন হলো অত্যন্ত দামি, সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এই জুমার দিন হলো এতটাই দামি, আমরা বৎসরে দুইটি উৎসব পালন করি, দুইটি আনন্দ করি। একটি হলো ঈদ উল ফিতর, আরেকটি হলো ঈদ উল আদহা। হাদিসের মধ্যে এই জুমার দিনকে দুই ঈদ থেকেও শ্রেষ্ঠ, দামি, শ্রেষ্ঠ দিন বলে ঘোষণা করা হয়েছে। সম্মানিতা মা বোন, জুমার দিন এতটাই দামি, মহান আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য গণিত বান্দাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, নাজাতের ফায়সালা আল্লাহ রাব্বুল আলামিন করে দেন। জুমার দিন হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন, সাইয়্যিদুল আইয়াম। এই জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য গণিত নবী রাসূলদেরকে পরীক্ষা করেছেন। আবার এই জুমার দিনে অসংখ্য গণিত নবীদেরকে পরীক্ষা উত্তীর্ণ করে সফলতা দান করেছিলেন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনের মর্যাদা সম্পর্কে হাদিসের মধ্যে বলেন, তিরমিজি শরীফের হাদিস, সূর্যোদয়ের যত দিন আছে, সূর্য উঠে যত দিন আছে, এর মধ্য থেকে সব থেকে দামি দিন হলো জুমার দিন, সব থেকে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। আল্লাহর নবী বলেন, খুলিক আদম, জুমার দিনে হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই জুমার দিনে হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। জুমার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন। সম্মানিত মা বোন, এই জুমার দিনে আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করবেন। আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, সমুদ্র সব কিছুকে আল্লাহ পাক ধ্বংস করে দিবেন। সব কিছু লয় হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে জুমার দিন।
সব প্রাণীরা ফেরেশতারা সহ জুমার দিন আতঙ্কিত হয়ে থাকে, ভয় পেতে থাকে। কারণ হলো তারা তো জানে জুমা দিনে কিয়ামত হবে, কিন্তু নির্দিষ্ট কোন জুমায় হবে সেটা জানে না। এজন্য প্রত্যেক জুমায় তারা ভয়ে কম্পন করতে থাকে, কাঁপতে থাকে। আর আমরা তো মানুষ, জুমার দিনটাকে আমরা অবহেলা অবজ্ঞা করি, আমরা জুমার দিনটাকে অযথা অবহেলা করে নষ্ট করে দেই। সম্মানিতা মা বোন, কথাগুলা ভালো করে শুনুন। আমার মুসলিম ভাইয়েরা, এই জুমার দিনে অযথা অবহেলা সময় নষ্ট করা যাবে না। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে এমন একটি সময় আছে যে সময়টিতে বান্দার দোয়া কবুল হয় আশা করা যায়। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, এ সাহাবীরা, জুমার দিন জানো কি তোমরা এমন একটি সময় আছে যে সময় দোয়া কবুল হয়? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, আপনি আমাদেরকে জানিয়ে দিন জুমার দিন কোন সময় দোয়া কবুল হয়। আল্লাহর নবী বলেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টাতে দোয়া করলে সাথে সাথে আল্লাহ পাক দোয়া কবুল করে নেন। আল্লাহু আকবার। প্রত্যেকটা দোয়া আল্লাহ সুবহানাহু তাআলা কবুল করে নেন। সম্মানিতা মা বোন, আরেকটি হাদিসের মধ্যে এসেছে, জুমার দিন দিনের যেই বারো ঘন্টা সময় আছে, ওই বারো ঘন্টা সময়ের মধ্য থেকে একটি সময় আছে যে সময় দোয়া কবুল হয়, সে সময়টি হচ্ছে আসর থেকে মাগরিব পর্যন্ত। সম্মানিতা মা বোন, আসরের পরে এ আমলটি করবেন। প্রথমে সুন্দর করে ওযু করে নেবেন। আগে আপনাদেরকে একটি কথা বলতে চাই, অবশ্যই প্রত্যেক মুসলিম নরনারী, যুবক যুবতী, আমার মা বোনদেরকে, ভাইদেরকে বলতে চাই, মোমেনদের ঈমান আনার পরে এক নাম্বার কাজ হলো পাঁচ ওয়াক্ত সালাত পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এটা হলো আমার প্রথম কথা। তারপরে জুমার দিন আসরের নামাজের পূর্বে সুন্দর করে ওযু করে নেবেন, এটা আল্লাহ পাকের নির্দেশ। কারণ আমলটি আসরের পরে করতে হবে। জুমার দিন আসরের পরে যদি আমলটি করেন, আল্লাহ তাআলা আপনাকে কখনোই কঠিন ও জটিল রোগ দিবেন না। আর যারা অসুস্থ আছেন, জটিল ও কঠিন রোগে আক্রান্ত আছেন, আল্লাহ পাক পরিপূর্ণ সুস্থতা, পরিপূর্ণ শেফা আজেলা, পরিপূর্ণ সুস্থতা দান করবেন।
সম্মানিতা মা বোন, সুন্দর করে অজু করবেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। আল্লাহ পাক বলেন, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তার আগে তোমরা সুন্দর করে পবিত্র হয়ে নাও, অজু করে নাও। রসুলের শিখানো পদ্ধতিতে অজু করলে আল্লাহ পাক দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সম্মানিত মা বোন, ভালো করে কথাগুলো শুনুন। অজু যখন কমপ্লিট হয়ে যাবে, যুবক আমার পুরুষ ভাইয়েরা সবাই মসজিদের জামাতে আসরের নামাজ পড়বেন। মা বোনেরা বাসার মধ্যে পবিত্র জায়গায় পবিত্র শরীর, পবিত্র জামা কাপড় নিয়ে পবিত্র জায় নামাজ বিছিয়ে প্রথমে আসরের নামাজ পড়ে নিবেন। আসরের নামাজ আট রাকাত, চার রাকাত সুন্নাত, চার রাকাত ফরজ। আসরের নামাজ পড়ার পরে তারপরে আপনারা তাসবিহ তাহলিলগুলো আদায় করবেন, আয়াতুল কুরসি পড়বেন, দোয়া পড়ার পরে তারপর আপনারা নীরবে নিবৃত্তিতে মনোযোগ দিয়ে আমলটি করবেন। আমলটি কিভাবে করবেন মনোযোগ দিয়ে শুনুন, আমি আমলটি আপনাদেরকে সরাসরি বলে দিচ্ছি। প্রথমে আমলটি করবেন, প্রথমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এগারো বার দুরূদ শরীফ পড়বেন। এগারো বার দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম এগারো বার পড়বেন, অথবা ছোট্ট দুরুদ যদি পারেন সেটি পড়বেন। এই দুরুদ ইব্রাহিম পড়লে এটা উত্তম। ছোট্ট দুরুদটি কমপক্ষে এগারো বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পড়ে তারপরে সূরাতুল ফাতিহা কিভাবে পড়বেন আমি বলে দিই। এই সূরা ফাতিহা বলার আগে সূরাতুল ফাতিহার তিনটি ফজিলত বলবো, তারপরে আপনাদেরকে বলে দিব। ধৈর্য সহকারে শুনুন। কোরআন আল কারীমের একশো চোদ্দটি সূরা, এই একশো চোদ্দটি সূরার মধ্যে পূর্ণাঙ্গ সর্বপ্রথম যে সূরাটি নাজিল হলো সেটি হলো কোরআন আল কারীমের সূরাতুল ফাতিহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরাতুল ফাতিহা হচ্ছে এমন সূরা, আল্লাহর নবী একদিন মসজিদ থেকে বের হবেন। বের হওয়ার আগে সাহাবাই কেরামদেরকে বললেন, সাহাবারা, কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরাটি কি তোমাদেরকে জানিয়ে দেব? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন আল কারীমের সবচেয়ে শ্রেষ্ঠ সূরা হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরাতুল ফাতিহা হলো কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা। দুই নাম্বার ফজিলত হলো কোরআন আল কারীমের সবটার ব্যাখ্যা হলো, কোরআন আল কারীমের সারাংশ মূল বক্তব্য হলো সূরাতুল ফাতিহা। কোরআন আল কারীমটা হচ্ছে সবটা ব্যাখ্যা বিশ্লেষণ, আর মূল বক্তব্যটা হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহায় যা আছে পুরা কোরআনের মধ্যে তা আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিতা মা বোন, ভালো করে শুনুন। তিন নাম্বার ফজিলত, সূরাতুল ফাতিহার অনেকগুলা নাম আছে, এর মধ্যে একটি নাম হলো সূরাতুশ শিফা। মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তিনি বলেন, সূরাতুল ফাতিহার শব্দ পড়াতে, অক্ষর পড়াতে, আয়াত পড়াতে যেমন নেকি আছে, সূরাতুল ফাতিহা লিখাতেও তেমন নেকি আছে। সুবহানাল্লাহ। সূরাতুল ফাতিহা যখন রাসূলুল্লাহর উপর নাজিল হলো, জিবরাইল আলাইহিস ওয়াসাল্লাম আল্লাহর নবীর সাথে বসা আছেন। হঠাৎ করে বিকট একটি শব্দ আসলো। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটি আসমান থেকে শব্দটি হয়েছে। আল্লাহ পাক যেদিন থেকে আসমান সৃষ্টি করলেন, ওই আসমানের মধ্যে অনেকগুলা দরওয়াজা সৃষ্টি করেছেন, দরজা সৃষ্টি করেছেন। এর মধ্যে একটি দরজা আছে, আসমান সৃষ্টি করার পর থেকে এখন পর্যন্ত খোলা হয়নি, এই মাত্র দরজাটি খোলা হয়েছে। আর এই দরজা দিয়ে একজন ফিরিস্তা আসবে, সেও কখনো পৃথিবীর মধ্যে আসে নাই। ওই ফিরিস্তা আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর আপনার জন্য হাদিয়া নিয়ে আসবেন।
দুইটি নূর হাদিয়া নিয়ে ফেরেশতা আসলেন, রাসূলুল্লাহকে সালাম দিলেন। আল্লাহর নবীকে প্রথম নাম্বারে যে নূরটি হাদিয়া দিলেন সেটি হলো কোরআন আল কারীমের সূরাতুল ফাতিহা একটি নূর। দ্বিতীয় নাম্বার নূর হলো সূরাতুল বাকারার দুইশত পঁচাশি এবং ছিয়াশি নাম্বার আয়াত। এই দুইটি নূর রাসূলুল্লাহকে হাদিয়া দিয়ে ফিরিস্তা চলে গেলেন, কিয়ামত পর্যন্ত আসবেন না। আসমানের দরজা লক করে দেওয়া হয়েছে, সে দরজা আর খোলা হবে না। আল্লাহু আকবার। এবার আসুন আমরা আবার সরাসরি আমলের মধ্যে চলে যাই। প্রথম নাম্বারে বলেছিলাম এগারো বার দুরূদ শরীফ পড়বেন। এগারো বার দুরূদ শরীফ পড়ার পরে তারপরে আপনারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম শুদ্ধ করে পড়বেন। পরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা একচল্লিশ বার পড়বেন। আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা আলহামদু সূরা একচল্লিশ বার পড়বেন। সম্মানিত মা বোন, একচল্লিশ বার পড়ে তারপর আবার এগারো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। নামাজের যেই দুরূদ আছে অথবা ছোট্ট দুরূদটি যেটি বললাম সেটি পড়বেন। পড়ে তারপরে আপনারা একটি দোয়া সাতবার পড়বেন। ইয়া শাফি আল আমরাজ, ইয়া শাফি আল আমরাজ, ইয়া শাফি আল আমরাজ, ইয়া শাফি আল আমরাজ, এটি সাতবার পড়বেন। পরে তারপর এক গ্লাস পানি নেবেন, পানির মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানির মধ্যে তিনবার ফু দিবেন। তিনবার ফু দিয়ে এই পানিটা নবীজির ছয়টি ছয়টি সুন্নাহ পালন করে পানিটি খেয়ে নেবেন। এক নাম্বার সুন্নাহ, পানিটি বসে পান করবেন। দ্বিতীয় নাম্বার সুন্নাহ, পানিটি ডান হাতে, গ্লাসটি ডান হাতে নেবেন। তিন নাম্বার সুন্নাহ, পানির দিকে তাকাবেন, পানিটি পিওর কিনা, পরিশুদ্ধ কিনা। চার নাম্বার, বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি পান করবেন। পাঁচ নাম্বার, তিন ঢুকে পানি পান করবেন। ছয় নাম্বার, পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন।
এইভাবে পানি পান করা শেষ হলে তারপরে মুসল্লার মধ্যে বসে আপনারা কয়েকবার ইস্তেগফার পড়বেন, আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, রোগ থেকে মুক্তি চাইবেন আল্লাহর কাছে। তারপরে ইস্তেগফার পড়ে কয়েকবার দুরূদ শরীফ পড়ে মুনাজাত দিবেন। মুনাজাতে আল্লাহকে বলবেন, মালিক, জুমার দিন দোয়া কবুলের সময় হাত বাড়িয়েছে আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও, আমাদের হাত খালি ফিরিয়ে দিও না। আল্লাহ, জীবনে কখনো জটিল ও কঠিন রোগ দিও না। মালিক, জটিল ও কঠিন রোগে আক্রান্ত আছে আল্লাহ, ক্যান্সার, প্রেশার, ডায়াবেটিস, আল্লাহ ফুসফুসের সমস্যা, কিডনিতে সমস্যা, আল্লাহ আমার রোগকে আপনি পরিপূর্ণ সুস্থতা করে দেন, শেফায়ে আজলা কামেলা দান করেন, পরিপূর্ণ সুস্থতা দান করেন। আল্লাহর কাছে কান্নাকাটি করবেন তো মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন। জুমার দিন আল্লাহকে রাজি খুশি করার জন্য এইভাবে এই নিয়মে যদি আমলটি করতে পারেন, মালিক মহান স্রষ্টা আল্লাহ পাক আপনাকে কখনো জটিল কঠিন রোগ দিবেন না। আর যারা অসুস্থ আছেন আল্লাহ পাক পরিপূর্ণ সুস্থতা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।